আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো গাইস আমরা কিন্তু অনেক ম্যাপেই গেম প্লে করছি, কিন্তু আমাদের কিন্তু আলপিন ম্যাপে গেম প্লে করার ভিডিও আমাদের আইডিতে একটাও নাই। তো ভাই আজকে দেখলাম অনেকদিন পরে আমাদের আলপিন ম্যাপটা আবার দিয়ে দিছে। তো চলেন গাইস বেশি দেরি না করে আলপিন ম্যাপে গেম প্লে করার ভিডিওটা দেখানো যাক। ভাই আমার কাছে তো শান্তনীয় ক্যারেক্টার আছে, সেই জন্য আমি যদি এখন এই টারবাইনগুলোর একটার উপরেও যদি নামতে পারি তাহলে নিচের থেকে একটা ভালো গান টান নিয়ে এসে এনিমিদের উপরে ভালো আকারের ভাই অত্যাচার করতে পারবো। আরে ভাই এখানে আরেকটা এনিমি নেমে পড়ছে, ভাই আমাকে ক্যারেক্টারটা সাইডে দিই, একটু ঘুষাঘুষি করে দেখি একটা যদি লাগাতে পারি। আরে ভাই সাহাব ভাই সে গেছি গাইস। ভাই আমি যদি মানে ক্যারেক্টার না লাগাই ওখান থেকে লাফ মারতাম মানে আমি তখনই মারাটা খাইতাম। ভাই এনিমিটাও মনে হয় ক্যারেক্টার ইউজ করে নিচে নামছে। একটা মেডিকেট পাশায় দেখলাম কি রে ভাই যায়নি তো এখনো, একটা ঘুষি ভাই তো মরে যাওয়ার কথা, কারণ ওর ক্যারেক্টার ইউজ না করে নিচে লাফ মারছে। আর ভাই আমি ওর ক্যারেক্টারটা দেখছি নিচে কোন জায়গায় গেছে। এখান থেকে যদি একটু ওর ক্যারেক্টারে যদি এলিমিনেটেড মানে ক্যারেক্টারের কাছে চলে চলে যায় তাহলে আমি এখান থেকে ফায়ার দিয়ে মারতে পারবো। আরে ভাই আমি কি জন্য লাফ মারলাম এখান থেকে? যাই হোক ভাই কোনো সমস্যা নেই। এখন যদি এনিমি আমাকে দেখে সেটা আমার, আরে ভাই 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 কি রে কেডা মারলো এটা নাকি? না ভাই সমস্যা নাই, আমরা আবার রিভাইভ পাই গেছি। এখন যদি আমরা এখানে নামি এখানে কি বাঁচতে পারবো ভাই? আমার মনে হয় আপাতত এখানে না নামাটাই ভালো। আমরা একটু সাইডে এখানে চলে আসি, এখান থেকে কিছু ভালো লুট বাগারা নিয়ে তারপরে এনিমিদের উপরে অত্যাচার করতে যাব। ঘরের এই সাইডে নামতে হবে। ভাই অনেক দিন পরে কিন্তু আমি আলপিন ম্যাপে গেম প্লে করতে আসছি। ভাই এখান থেকে ক্যারেক্টারটা সাইডের ভিতরে ঢুকবো। ভাই কি একটা গান পারলাম, এই গান দিয়ে এনিমি কি মারতে পারবো ভালো মতো? ভাই এবার সামনে একটা এনিমি রয়েছে, দেখা যাক এটাকে মারতে পারা যায় কি না। ভাই সাব মর মর মর। ভাই ওপি লেভেলে একটা হেডশট লাগাই দিছি, কিন্তু ভাই আমি আশা করি নাই এই গান দিয়ে যে এরকম হেড লাগাবো, আমি এটা আশা করি নাই। তো গাইজ যা বলছিলাম যে আমি অনেকদিন পরে গেম প্লে করেছি আলপিন ম্যাপে, অনেকদিন পরে বলতে প্রায় এক বছর পরে, কারণ আমার গেম প্লেয়ার বয়সটাই হচ্ছে মানে গেম প্লে মানে ফ্রি ফায়ার খেলার বয়সটা হচ্ছে প্রায় এক বছর দুই মাস মতো। তো ভাই আমার গেম প্লে করার মানে গেম প্লেটাই শুরু হয়েছে আলপিন ম্যাপ দিয়েই। তখন তো ভাই অত ম্যাপের নাম টাম জানতাম না শুরুর দিকে। তো ভাই যে কোনো একটা কারণে আমার এই আলপিন ম্যাপটা হয়তো ডাউনলোড করা ছিল, পরে কোনো একটা কারণে ডিলেট হয়ে গেছিলো, সেজন্য বিগত প্রায় এক বছর ধরে এই আলপিন ম্যাপ ভাই আমার ম্যাচে পড়ি নাই। এখন সবগুলো ম্যাপ আমি ডাউনলোড করে রাখছি, যখন যেটা গেরিনা দেয় সেটাতেই খেলতে এখন ভালো লাগে।
আমার সামনে কিন্তু ভাই অনেক এনিমি আছে, একটু সাবধানে গেম প্লে করতে হবে। এখান থেকে আমি আমার ক্যারেক্টারটাকে ছেড়ে দিলাম, যদি কোনো এনিমি থাকে যাতে আমরা বাইসে আবার চলে আসতে পারি। ভাই এখানে ভাই আমাদের সামনে একটা এনিমি রয়েছে, তাড়াতাড়ি আমাদের যাইতে হবে। দেখি একে মারতে পারি নাকি। ভাই জুম ইন জুম আউট। ভাই আমি বুঝতেছি না, এই গানটা আমি তো ভালো করে চালাতেও পারি না, কিন্তু এই গানটাতে ভালো হেড লাগছে। একটু ভাই ইমোট টিমোট দিয়ে নিই, কারণ ও আমাদের উপরে নজর রাখছে, আমাদের গেম প্লেটা দেখছে। একটু ভাই লাগানো তো লাগবেই ওকে। যাই হোক ভাই, আমি ভাবছি এখন থেকে এই গানটাকেই চালানো শুরু করব। আরে ভাই তারাও, কবল একটাকে মারলাম, একটু মেডিকিটটা তো করে নিতে দিবা। ভাই এখানে একটা গুলওয়াল ফেলে একটু লুট করে নিই। ভাই গুলওয়াল পড়ে না কেন? যাই হোক ভাই, আমরা এখান থেকে থপ থপ গানটা নিয়ে নিই, কারণ লং রেঞ্জের গান একটা আছে, শর্ট গানও একটু প্রয়োজন হতে পারে। ভাই আমরা এস এম জি অ্যামোগুলো ফেলাই দিলাম, কারণ ব্যাগে বেশি জায়গা নাই। এখান থেকে কি ভাই পোর্টালটা কি মারবো নাকি ওর কাছে? না থাক ভাই, পোর্টালটা ইউজ করার আমাদের কোনো প্রয়োজনই নাই। লাস্টের দিকে আমাদের প্রয়োজন হইতে পারে, সেজন্য আপাতত থাক। আমি ওখানে ক্যারেক্টার ড্যাশ রেখে দিয়ে আসলাম, যাতে এনিমির উপরে রাশ করার সময় ঝামেলা না হয়। থপ থপ গান এখন চালাচ্ছি কেন ভাই, মর ভাই, মেরে দিছি। আমাদের অলরেডি তিনটা কিল কনফার্ম হয়ে গেছে। ভাই এখন আমার মানে আমার যদি এই ক্যারেক্টারটা ওখানে না রেখে দিয়ে আসতাম, আমি কিন্তু এরকম ভাই ওপেনলি ভাবে এনিমির উপরে রাশ করতে একেবারে যাইতাম না। কারণ ভাই আমি মাথায় ছিল যে আমার এখানে একটা ব্যাকআপ আছে, যদি এনিমি আমার উপরে অনেক ড্যামেজ দিয়ে দেয় তাহলে আমি তাড়াতাড়ি করে টেলিপোর্ট করে নিব। সেজন্য ভাই শান্তনীয় ক্যারেক্টারটা অনেক সময় কাজে লাগে। ভাই তোমরা হয়তো বলতে পারো এটার নাম শান্তনু, কিন্তু আমি শান্তনীয় বলছি কেন? শান্তের প্রতীক, মানে সান্ত্বনার প্রতীক এই ক্যারেক্টারটা, সেই জন্য একে শান্তনীয় ক্যারেক্টার বলছি। যাই হোক ভাই, নামে কোনো কাজ না, মূলের মানে ইউজ যে যেভাবে করতে পারো সেটাই বড় কথা। লোকজন এটাকে তো মানে টেলিপোর্টের কাজে লাগায়, আর আমরা তো এটা এনিমির হাত থেকে বাঁচার জন্য লাগাচ্ছি। যে যেরকমভাবে ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই এরা। ভাই আমি টোকেনগুলো এখন কালেক্ট করতে থাকি, লাস্টের দিকে যদি কোনো গাড়ি টাড়ি পাই কোনো জায়গার থেকে ভাই মেডিকিটগুলো কিনে আমি পুশও দিতে পারবো, কোনো সমস্যা নাই। এখান থেকে একটা হিট লিস্ট কিনে নিলাম। হিট লিস্টটা আরে ভাই কবল হিট লিস্ট কিনলাম, আর এখন এলিমিনেটেড করে দিল। আর মাত্র পনেরোটা এনিমি অ্যালাইভ রয়েছে গাইস। আমাকে আবার আরেকটা হিট লিস্ট কিনতে হবে, কারণ আমার এনিমির অনেক প্রয়োজন, বেশি বেশি কিল লাগবে ভাই। আরেকটা হিট লিস্ট কিনে নিলাম। লেভেল থ্রি একটা ব্যাগ নিয়ে নিতে হবে, ব্যাগেও বেশি জায়গা নাই ভাই। হিট লিস্টটা আমার সামনেই রয়েছে, ঠিক মানে সামনে বলতে একটু দূরে আছে, কিন্তু আমার বরাবরই রয়েছে। আমি যদি যাই মনে হয় পায়ে যাইবো ওকে, একটু তাড়াতাড়ি যেতে হবে, নাই ভাই আবার কেউ এলিমিনেটেড করে দেবে হিট লিস্টটাকে। ভাই আমার কিন্তু আলপিন ম্যাপটার গ্রাফিক্সটা কিন্তু সেই লাগে।
মানে আমাদের যেই নেক্সটটা ম্যাপ আছে ওইটাতে অ্যাডভান্স মতো, ওইটার থেকে এটা কিন্তু আমার বেশি ভালো লাগে, গ্রাফিক্সটা দেখতে কিন্তু বেশি রিয়েলিস্টিক লাগে। যাই হোক ভাই, কোনো সমস্যা নাই, আমাদের হিট লিস্ট কিন্তু সামনেই রয়েছে ঠিক, আমাদেরও কিন্তু সাবধানে যেতে হবে। আমরা ভাবছি এখানে ক্যারেক্টারটা কি ছেড়ে দিব নাকি না ভাই, আগে হিট লিস্টের পজিশনটা দেখে নি ভাই, ও কোন জায়গায় ভাই, টাওয়ারের উপরে নাকি? হ্যাঁ ভাই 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 এনিমি টাওয়ারের উপরে, মানে হিট লিস্টটা। ভাই আমি ভাবছি আমার ক্যারেক্টারটা এখানে ছেড়ে দিব, আমার কাছে গ্রেনেড নাই ভাই, এটাই বড় সমস্যা। ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, শর্টগানটা হাতে নিব নাকি ভাই? শর্টগানটা হাতে নিয়ে আমাদের রিল্যাক্সে উপরে উঠতে হবে। ভাই কোন দিক দিয়ে উঠছি ভাই? ভাই বেড়াইস না, আগে বেড়াইস না ভাই, এখানে মানে কিল করছে অনেকগুলো এনিমিকে ভাই, আমাকে সাবধানে ঢুকতে হবে ভাই। হোমার ক্যারেক্টার মারছে ভাই, ভাই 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 সাব, শর্টগান না থাকলে তো আমিই মারাটা খাইতাম। আচ্ছা ভাই সমস্যা নাই, আমাদের কিন্তু চারটা কিল কনফার্ম হয়ে গেছে ভাই। টিম টিমট দিয়ে নি ভাই। হ্যালো ভাই, টিম আপ ভাই। ভাই এখন এনিমিটা হয়তো ভাবছে ভাই মারার আগে টিম আপ করতি, মারার পরে কেরা টিম আপ করে। আচ্ছা সমস্যা নেই ভাই, আমরা এখান থেকে মেডিকিট বাগারা যা কিছু পাবো সবগুলাই নিয়ে নেওয়ার চেষ্টা করব। ভাই আমাদের মাত্র চারটা কিল হয়েছে আর এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র আটটা, আমাদের আরও বেশি বেশি কিল করতে হবে। একটা গাড়ি পাইলে সব থেকে বেশি ভালো হইতো। তো ভাই সামনে একটা গাড়িও পাই গেছি, এই গাড়িটা আমাদের নিতে হবে। নিয়ে ভাই গাড়ির হেলথটাও কিন্তু বেশি ভালো নাই, খুবই খারাপ অবস্থায় রয়েছে। আমরা গাড়িটাকে এনিমির থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবো। ভাই একটা ঠেলা ভাই খাইছে, কিন্তু কিলটাও পাই গেছি রে বাবা। ভাই ফিরি ফিরি একটা কিল পাইছি। আমরা গাড়িটাকে এক্সচেঞ্জ করে নিলাম। ভাই একটা ঠেলা খাও, আমি কি নামে একটু ফায়ার দিব? ভাই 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 সুন্দরী মরো মরো। আরে ভাই এইসব সুন্দরীরা আমাদের জীবনটা শেষ করে দিল। সমস্যা নাই ভাই, এরকম আমরা সুন্দরীদের জন্য স্যাক্রিফাইসটা করতেই পারি। তো ভাই এই ছিল আজকে আমাদের আলপিন ম্যাপের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট এর কোনো ভিডিওতে।